যারা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ভাইরা আছেন, তারা ভাবুন আপনাদের সন্তানদেরকে যারা লালিত পালিত করে, যাদেরকে যোগ্য করে গড়ে তোলে, যাদেরকে ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, যাদেরকে বিদেশে পাঠিয়ে কোটি কোটি টাকা রেমিটেন্সের ব্যবস্থা করে, সেই শিক্ষা শিক্ষকরা, সেই জাতি গড়ার কারিগররা কিভাবে অবহেলিত, পদদলিত। আমাদের আমরা খবর পেয়েছি ইতিমধ্যে আমাদের জোটের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ সেক্রেটারিয়েটে গিয়েছেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে। আপনারা কেউ এদিক ওদিক যাবেন না, সুশৃঙ্খলভাবে থাকবেন। আমরা ইতিমধ্যে হয়তো আজকে একটা ভালো খবর নিয়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ, সংগ্রামী সালাম, শুভেচ্ছা।
সংগ্রামী সহযোদ্ধাগণ, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন রাজশাহী থেকে আগত সম্মানিত ভাইস প্রিন্সিপাল শ্রদ্ধেয় আমিরুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা গত বারো তারিখ থেকে এই প্রেস ক্লাব চত্বরে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের অনেক সমস্যা, তারপরেও যে সমস্ত আমাদের দাবি দেওয়া, সেই দাবি দেওয়া, আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, আমাদের ঈদ বোনাস, আমরা যতক্ষণ পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস না পাই ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না। অবশ্যই আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে গতকাল অর্ধ দিবস স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কর্মসূচি পালিত হয়েছে। অর্ধ দিবস আমরা ধর্মঘট পালন করেছি। আমাদের সরকার বাহাদুরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের নেতৃবৃন্দকে আজকে ডেকেছেন, বর্তমানে বৈঠকে বসেছেন আমাদের নেতৃবৃন্দ দেলোয়ার স্যার, আমাদের শাহাবুল ইসলাম স্যার, শাহ আলম স্যার আমাদের গেছেন। এখন আলোচনা চলছে, কি আলোচনায় কি হয় আমরা এখন দেখব। আমাদের প্রজ্ঞাপন যদি না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা এখানে ছাড়বো, আমাদের এই অবস্থান আমরা অবস্থানে বসে থাকবো। কি আশ্বাস নিয়ে আসছেন সরকারের কাছ থেকে? প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের বৈঠক চলছে শিক্ষক নেতৃবৃন্দের। এই আশায় আমরা এখানে বসে আছি। আমাদের যদি দাবি দাওয়া মেনে না হয়, আমাদের কথা যদি মেনে নেওয়া হয়, তাহলে অবশ্যই আমরা এখান থেকে উঠে গিয়ে আমরা ক্লাসে ফিরে যাব। এই কথা আমি এই কথা বলছি, এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। অবশ্যই আমাদের একটা সুখবর আসবে, এই আল্লাহর পক্ষ থেকে আসবে এবং আমাদের নেতৃবৃন্দ গেছেন, তারা একটা অবশ্যই সুখবর নিয়ে আসবেন। আমরা সকলকে এখানে ধৈর্য ধারণ করে বসে থাকার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন বক্তব্য নিয়ে আসবেন ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আগত বাঞ্ছারামপুর সুবহানিয়া মাদ্রাসা ইংরেজি প্রভাষক শ্রদ্ধেয় আমিনুদ্দিন স্যার।
রহিম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা কিন্তু এদেশকে আবারও স্বাধীন করেছি। এই যে সংগ্রামী শিক্ষক মণ্ডলী, বেসরকারি এমপিও শিক্ষক মণ্ডলী আমার পাশে আছেন, তারা কি স্বাধীন হয়েছেন নাকি হন নাই বলেন? আমরা এখন আর বেসরকারি থাকতে চাই না, আমরা স্বাধীন হয়েছি। সরকারিকরণ আমাদের দিতে হবে, দিতেই হবে। আমি আমার পাশে বসে থাকা শিক্ষক মণ্ডলীকে আহ্বান জানাচ্ছি, আপনারা দাঁড়িয়ে এই জাতিকে জানিয়ে দিন আমরা সবাই জাতীয়করণ চাই। আমরা সবাই দাঁড়িয়ে সকলে একাত্মতার সাথে ঘোষণা করি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দেশে দুই নীতি, এক দেশে দুই।